এ ধরনের কন্ট্রোলারগুলা মাপার জন্য যে পদ্ধতিগুলা আজকে আমি আপনাদেরকে অবলম্বন করে দেখাবো, আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে এ ধরনের controller কি নষ্ট হয়েছে, কতটুকু নষ্ট হয়েছে সঠিকভাবে ডিজিটাল এবং কি অ্যানালগ দুইটি মিটার দিয়ে ধরতে পারবেন। সেটা দেখার জন্য অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা মিটারটা এক্স হান্ড্রেড এবং কি উপরে পঞ্চাশে সিলেক্ট করে দিয়েছি। তারপর লাল কালা একত্র করে জিরোতে স্কুল করে নেবেন, আর এটা ডায়েট মোডে রেখে দিয়েছি। প্রথমে এখানে লক্ষ্য করলে দেখতে পারেন মোটরের সার্ভিসিং তিনটি তার, আর আমার ডাইন হাতে রয়েছে ব্যাটারির তার। তো এই পাঁচটি তার নিয়ে হচ্ছে ড্রাইভার সেকশন। এই ড্রাইভার সেকশন নষ্ট না ভালো সেটা প্রথমে আপনার নির্ণয় করতে হবে। সেটা নির্ণয় করার জন্য লাল কালা দুইটি তার আগে ধরে এভাবে কালাটা কালার সাথে দিয়ে অপর যে মোটরের তিনটি তার রয়েছে নীল সবুজ হলুদ, একটা একটা করে আমরা ধরবো। তো দেখতে পাচ্ছেন আমরা সবুজটা ভালো পেয়েছি, নীলটাতে শর্ট রয়েছে, জিরো রয়েছে, অর্থাৎ খারাপ রয়েছে। এই নীলটাতে কিন্তু শর্ট রয়েছে, অর্থাৎ এটা কি নেগেটিভ থেকে আমরা পরিমাপ করতেছি। তো দেখতে পাচ্ছেন সবুজটাতেও ভালো দেখাইছে, হলুদটাতেও ভালো দেখাচ্ছে, এই নীলটাতে শুধু খারাপ দেখাচ্ছে। তো অবশ্যই এটার নেগেটিভ সাইড সমস্যা হয়ে গেছে, নেগেটিভ সাইডের মুসফেট পাল্টাইলে এটা ঠিক হয়ে যাবে। পাশাপাশি পজিটিভ সাইডের যে মাপটা, ড্রাইভার সেকশনের মাপটা আপনারা যেভাবে দিবেন, তো দেখতে পাচ্ছেন একইভাবে আমরা সবুজটা ঠিক রয়েছে, নীলটা ঠিক নাই, দেখতে পাচ্ছেন এটা কেটে গেছে। পাশাপাশি এটা কিন্তু ঠিক রয়েছে, আবার দেখালাম এটা কিন্তু ঠিক নাই, দেখতে পাচ্ছেন ঠিক নাই। এখন আমরা হলুদটা দেখব, হলুদটা এরো কালারটা দেখব। দেখতে পাচ্ছেন এটাতে কোনো মাপ সুই করতেছে না, অর্থাৎ এটার ভিতরে হয়তো মুসফেট পুড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন লাল কালা এভাবেই দুইটি সাইড থেকে যদি আপনারা মোটরের ড্রাইভার সেকশন পরীক্ষা করেন তাহলে এই কন্ট্রোলার ভিতরে নষ্ট হওয়ার কোনো আর চান্স নেই। তো দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদেরকে সেম মাপটাই, যারা ডিজিটাল মিটার বুঝেন, নাম্বারওয়ালা মিটার বুঝেন, এই নাম্বারওয়ালা ডিজিটাল মিটার দিয়ে পরীক্ষা করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা যখন কালোতে ধরলাম তো দেখতে পাচ্ছেন একটা রিডিং দেখাচ্ছে তিনশো বাইশ বা তেইশ, আর চার পাঁচ এই রিডিং কম বেশি হলে সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নীলটা সমস্যা দেখাচ্ছে, ওই আগের মিটারে যা এই মিটারে কিন্তু তাই দেখাচ্ছে, অর্থাৎ দুইটি নেগেটিভ থেকে দুইটি সাইড সমস্যা ছিল, অ্যানালগ দিয়ে ডিজিটালেও সেমই দেখাচ্ছে। অর্থাৎ আপনি ডিজিটাল এবং অ্যানালগ কোনো ডিপেন্ড করে না, আপনি যে কোনো একটা মিটার ব্যবহার করেই এ ধরনের কন্ট্রোলারগুলো ঠিক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আবার যদি আপনাদেরকে দেখাই সেমভাবে দেখাচ্ছে। এখন অপর সাইডটা আমরা মেপে দেখাবো, অর্থাৎ পজিটিভ সাইডটা। তো দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ সাইড থেকে কিন্তু আমার সবুজটা তিনশো আঠাশ রিডিং দেখাচ্ছে। হ্যাঁ, এখন আমার অপর যে সাইডগুলো রয়েছে দেখতে পাচ্ছেন নীল সাইডটা সাতশো তিরাশি পঁচাশি দেখাচ্ছে, অর্থাৎ বেশি দেখাচ্ছে, খারাপ রয়েছে। এখন আমাদের এরো কালার হলুদ কোনো মাপই দেখাচ্ছে না, অর্থাৎ আগের অ্যানালগ মিটার দিয়ে যে মাপগুলো দিয়েছিলাম সেই মাপগুলো কিন্তু ডিজিটাল মিটার দিয়েও দেখাচ্ছে। আর এ ধরনের ডিজিটাল মিটার যেভাবে ব্যবহার করবেন তার উল্টা অ্যানালগ মিটার, অর্থাৎ অ্যানালগ মিটার যেভাবে ধরবেন লালটাতে কালা, কালাটাতে লাল, ওই সেম তার উল্টা দিয়ে ডিজিটাল মিটারটা আপনারা ব্যবহার করবেন। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারেন উপরের যে পাঁচটি তার নিয়ে গঠিত লাল কালা এবং কি মোটরের তিনটি তার নিয়ে আমাদের এই কন্ট্রোলারের ড্রাইভার সেকশন, নিচে যে তারগুলা দেখতে পাচ্ছেন, এগুলাকে বলা হয় পাওয়ার সেকশন। আমরা যখন একটা গাড়িতে চাবি দেই, চাবি অন হওয়ার সাথে সাথে আমাদের এই সিঙ্গেল যে তার থাকে সেই তারের মাধ্যমে এই লাইনটা ঢুকে এটা দিয়ে আইসি এবং কি এটা পিক আপের লাইনটা তখন পা, এটা আপনার বেগের লাইন, এটা দিলে আপনার গাড়িটা ভেগে যাবে, সামনে যাবে। আজকের ভিডিওতে কেমন ইনফরমেশন দিয়েছি সত্যি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও আপনি দেখতে পছন্দ করলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।